হিসাব তাদের লেগে আজকে একটা কথা কেউ দিই, ফারুক মোটরসে বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ, বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করতে পারবেন, মানে আপনার গাড়িটা আপনি বিক্রি করতে পারবেন। দেখা যায় অনেক প্রবাসী ভাই আছে যা এই আপনার আইসে নতুন একটা গাড়ি কিনছে, দুই মাস তিন মাস হয়েছে, গাড়িটা যাওয়ার সময় বিক্রি করে দেবো, ওইভাবে কোনো একটা স্থান পাইতেছে না। আপনি চাইলে ফারুক মোটরসে আপনার বাইকটা আপনি বিক্রি করতে পারবেন, হ্যাঁ, বা এক্সচেঞ্জও করতে পারবেন। আচ্ছা, আর আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্টের সামনে আসলে বাগানবাড়ি, ভাসানটেক ফারুক মোটরস, দুই দুটো শোরুম পেয়ে যাবেন ইনশাল্লাহ। আচ্ছা, তা আল্লাহ নাম লয়ে শুরু করে থাক, বিসমিল্লাহ। দুই হাজার তেইশের মডেল, দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, এফজেড ভার্সন টু, মাত্র এক লাখ আশি হাজার টাকা, এক লাখ আশি হাজার দিকে তো হ্যাঁ, তুই স্যারাটার বয় এক লাখ তুই গেছিলি।
তেইশে মডেল এক লাখ আশি
বাইশের মডেলের জিক্সার মনোটন, বাইশের মডেলের জিক্সার মনোটন এক লাখ বিশ হাজার টাকা, বাইশের মডেলের জিক্সার মনোটন।
বাইশে মডেল
আপনার উনিশের মডেলের জিক্সার এসএফ ডাবল ডিস্ক, দুই বছরের কাগজ গাড়িটা, আর প্রাইস এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা, এক লাখ পাঁচচল্লিশ।
হ্যাঁ এক লাখ পাঁচচল্লিশ
সতেরো মডেলের Yamaha Fazer version two F I এক লাখ পঁচিশ হাজার টাকায়, মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকায়।
এক লাখ পঁচিশ।
সতেরো model Yamaha Fazer version two F I এক লাখ পঁচিশ হাজার টাকায়।
আচ্ছা
এরপর আছে পঞ্চান্ন সিরিয়াল,
পঞ্চান্ন।
পঞ্চান্ন সিরিয়াল দেখতে আছেন, আলহামদুলিল্লাহ super duper fresh condition, condition condition condition.
হ্যাঁ আচ্ছা
আমি ভাবতে আছি কি দিয়ে কি করবো না করবো, হ্যাঁ।
হ্যাঁ মিলে
আর এই গাড়িটা প্যাকেজ মিলাইতে আছি কোনটা দিয়ে কি করবো না করবো, ঠিক আছে।
হ্যাঁ এটা মিলে দেন একটা মিলে
আর এই গাড়িটার প্যাকেজ হলো যে মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চান্ন সিরিয়াল মিরপুর বিআরটিএর নাম্বার এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
এক লাখ পঞ্চাশ। আচ্ছা
এরপর আছে ভার্সন ওয়ান ইয়ামা ফেজার দুই হাজার পনেরো মডেল, দুই বছরের সরি ওয়ান টেস্ট পেপার, মাত্র এক লাখ, এক লাখ।
হ্যাঁ শুধু এক লাখ। আচ্ছা
কার্বুরেটর ভার্সন জিক্সার এসে বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র দুই লাখ, বরাবর দুই লাখ।
হ্যাঁ দুই লাখ। আচ্ছা
F I A B S Gixxer S A বাইশের মডেল, দুই বছরের কাগজ, দুই লাখ বিশ হাজার টাকা, মাত্র দুই লাখ বিশ হাজার টাকা।
দুই লাখ বিশ। আচ্ছা
এরপর আছে স্কুটি আছে, স্কুটি গরম গরম স্কুটি, গরম গরম স্কুটি, এই সুজুকি কোম্পানি দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, আর মাত্র প্রাইস, মাত্র প্রাইস এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ স্কুলে কত? এক লাখ পঞ্চাশ।
এরপরে আছে এক্সেল, টিভিএস এক্সেল না রুসি এক্সেল, মাত্র পঞ্চাশ হাজার টাকা রুসি এক্সেল, হুদা পঞ্চাশ হাজার টাকা রুসি এক্সেল।
এক্সেল, হ্যাঁ রুসি এক্সেল হুদো পঞ্চাশ হাজার টাকা। আবার রাস্তায় দৌড়াইবে।
এরপরে আছে যাই আর একটা যাইয়া ওই এটা রেখো যাইয়া ওই এটা ডেমন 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 এক লাখ সত্তর হাজার টাকা, এক লাখ সত্তর হাজার টাকা, এক লাখ সত্তর হাজার টাকা, এক লাখ সত্তর হাজার টাকা।
টিভিএস ডেমন এক লাখ সত্তর, এক লাখ সত্তর। হ্যাঁ
লেক্স মোটো আর নাইন এক লাখ সত্তর, ডেমনও এক লাখ সত্তর, যা যেটা মন চায়
আচ্ছা মানুষের তো অ্যাকসেপ্ট এই রাস্তা সিরিয়াল দিয়ে গাড়ি, আপনি তো কবে দেবেন?
হয় দিওয়ানে।
আপনি তো গাড়ি নেই দেবেন
আমার দোকানে গাড়ি নেই, আমি সিরিয়াল দিব কেমনে বেটা, যে কটা গাড়ি আছে সিরিয়াল দিতে দেওয়া যায় বেটা।
না। ইয়া তবে যে কটা আছে কটা জাতের জাত
তাহলে এই রে তুই দাও না, মাত্র ষাট হাজার টাকা, হুদা ষাট হাজার টাকা, হুদা ষাট হাজার টাকা।
দুধ ষাট হাজার টাকা। সব তো দেখবো না, চালাইবে।
এফজেড ভার্সন ওয়ান, তিনটা ইয়ামা এমপি ফিফটিন, তিনটা ইয়ামা এমপি ফিফটিন এক লাখ দুই লাখ আশি হাজার টাকায়, দুই লাখ সত্তর হাজার টাকা, দুই লাখ সত্তর হাজার টাকা, দুই লাখ সত্তর হাজার, দুই লাখ সত্তর হাজার, দুই লাখ আশি হাজার।
হ্যাঁ, কয়টা? তিনটা। হ্যাঁ হ্যাঁ, এক সব একদম। তিনটে কি ইন্ডিয়া?
না না, একটা আছে ইন্দোনেশিয়ান, এটা আছে ইন্দোনেশিয়ান ভার্সন টু, দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র প্রাইস হলো যাইয়া দুই লাখ সত্তর হাজার টাকা।
হ্যাঁ, কত? দুই লাখ সত্তর।
দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, দুই লাখ সত্তর হাজার টাকা।
ইন্ডিয়ান আবার এবিএস।
হ্যাঁ হ্যাঁ, এরপর আছে দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র দুই লাখ আশি হাজার টাকা এমটি ফিফটিন।
আচ্ছা, হ্যাঁ, দুই লাখ আশি হাজার।
হ্যাঁ হ্যাঁ, এরপরেরটা নেক্সট আহেন আহেন পালসার চব্বিশের মডেল, চব্বিশের model, double disc, on test, showroom paper, Pulsar N S, মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা, এক লাখ তিরিশ।
আচ্ছা, নেক্সট বাংলাদেশ চব্বিশে। হ্যাঁ, হুদা এক লাখ তিরিশ। আচ্ছা,
F I A B S Gixxer naked version, F I A B S Gixxer naked version এক লাখ আশি হাজার টাকা, বরাবর এক লাখ আশি হাজার টাকায়।
এক লাখ আশি। আচ্ছা,
তারপরে আছে যে আপনার জিএস এক্সআর, জিএস এক্সআর দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র প্রাইস দুই লাখ নব্বই হাজার।
জিএসএক্স দুই লাখ নব্বই।
তারপরে আছে জিপিএক্স ডেমন তেইশের মডেল, দুই বছরের কাগজ, ডুয়াল চ্যানেল এবিএস, দুই লাখ ষাট হাজার টাকা ডেমন, মাত্র দুই লাখ ষাট।
আচ্ছা, গাড়ি শেষ।
গাড়ি এখানে শেষ
একসাথে একটু পান খাই দিলে না খাই।
না বাড়া, অসুস্থ, পান খাওয়া কমাই দিস অনেক।
এই যে অসুস্থ, আপনি একসাথে দাম করেছেন না পঞ্চাশ টাকা।
তো যাই হোক, মানে আবার একটু পরে লাইভে আইতেছি, আর একটু পরে লাইভে আইতেছি। এ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।